মালয়েশিয়ায় ঐতিহাসিক প্রদেশ মালাক্কার Melaka International Trade Centre (MITC) এ অনুষ্ঠিত হল ৪ দিনব্যাপী মালাক্কা আন্তর্জাতিক হালাল ফেস্টিভ্যাল ২০২৫, যেখানে বাংলাদেশসহ বিশ্বের আটটি দেশের প্রতিষ্ঠান অংশ নেয়। ১৬ থেকে ১৯ অক্টোবর পর্যন্ত আয়োজিত এ বর্ণাঢ্য উৎসবে খাদ্য ও পানীয়, হালাল ফ্যাশন, ট্যুরিজম, ওষুধ, প্যাকেজিং সহ মোট ৯টি ক্লাস্টারে ৪০০টি প্রদর্শনী বুথ স্থাপন করা হয়। মালাক্কা প্রাদেশিক সরকারের পৃষ্ঠপোষকতায় Melaka Islamic Religion Council (MAIM) দ্বিতীয়বারের মতো এই ফেস্টিভ্যালের আয়োজন করে। ১৮ অক্টোবর উৎসবের উদ্বোধন করেন মালাক্কার মুখ্যমন্ত্রী YAB দাতুক সেরি উতামা এবি রউফ বিন ইউসুফ। অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মালয়েশিয়া বাংলাদেশের হাইকমিশনার মঞ্জুরুল করিম খান চৌধুরী, মালয়েশিয়ার ধর্ম বিষয়ক মন্ত্রী সিনেটর দাতো সেতিয়া ডক্টর হাজী মোহাম্মদ নাইম বিন হাজী মুখতার এবং ব্রুনাই, ইন্দোনেশিয়া ও সিঙ্গাপুরের ধর্ম বিষয়ক প্রতিনিধি দল সহ মালাক্কা রাজ্য সরকারের মন্ত্রিপরিষদের সদস্যবৃন্দ। বাংলাদেশ হাইকমিশনের সহযোগিতায় আয়োজিত বুথে অংশ নেয় দেশের সুপরিচিত প্রতিষ্ঠান প্রাণ, যারা তাদের খাদ্য ও পানীয় পণ্যের বৈচিত্র্য প্রদর্শন করে ব্যাপক সাড়া তোলে। উদ্বোধনী অনুষ্ঠানের পর মুখ্যমন্ত্রী সহ অতিথিবৃন্দ বাংলাদেশের স্টল পরিদর্শন করেন। এ সময় কমিশনার মঞ্জুরুল করিম খান চৌধুরী ও তার সহধর্মিণী ফারজানা নাসরিন অতিথিদের স্বাগত জানান এবং বাংলাদেশের রপ্তানিযোগ্য পণ্য, তৈরি পোশাক, পাটজাত ও সিরামিক সামগ্রী, ওষুধ, চামড়া, প্লাস্টিক, খাদ্য ও পানীয় পরিচিত করিয়ে দেন। বাংলাদেশি পণ্যের গুণমান ও সম্ভাবনা তুলে ধরে হাইকমিশনার হালাল বাণিজ্য সম্প্রসারণে মালাক্কা সরকারের সহযোগিতা কামনা করেন এবং ভবিষ্যতে আরও বাংলাদেশি প্রতিষ্ঠানকে এই মেলায় যুক্ত করার আশাবাদ ব্যক্ত করেন। মালয়েশিয়ায় বাংলাদেশের পণ্যের জনপ্রিয়তা ক্রমেই বাড়ছে। এ প্রেক্ষাপটে হাইকমিশনার কুয়ালালামপুর সহ বিভিন্ন প্রদেশে বাণিজ্যিক মেলার অংশ নিয়ে বাজার সম্প্রসারণের সক্রিয় ভূমিকা রাখছে। ২০২৫ সালে এ পর্যন্ত হাইকমিশনটি চারটি আন্তর্জাতিক মেলায় অংশ নিয়েছে। তথ্য প্রদর্শনী ও সম্মাননা। বাংলাদেশের বুথে রপ্তানিযোগ্য পণ্যের পাশাপাশি প্রদর্শিত হয় গ্লোবাল সোর্সিং এক্সপো ২০২৫ ঢাকা ডিসেম্বর সংক্রান্ত প্রকাশনা ও তথ্যচিত্র। প্রতিদিনই উল্লেখযোগ্য সংখ্যক ব্যবসায়ী ও দর্শনার্থী বাংলাদেশের বুথে আসেন এবং আগ্রহ প্রকাশ করেন। মেলার সমাপনী দিনে বাংলাদেশ হাইকমিশনকে তাদের সফল অংশগ্রহণের স্বীকৃতিস্বরূপ আয়োজকরা সনদপত্র ও সম্মাননা স্মারক প্রদান করেন। এই সময় উপস্থিত ছিলেন বাংলাদেশ হাইকমিশনের প্রধান সচিব বাণিজ্যিক প্রণব কুমার ঘোষ, প্রাণ এর তৌসিফ কবির, বিভাগীয় প্রধান সাউথ ডিভিশন মোহাম্মদ পারভেজ, আঞ্চলিক ম্যানেজার মালাকা ও নেগেরি সেম্বিলান এবং তারেকুর রহমান আকাশ, মার্কেটিং এক্সিকিউটিভ।
All right. Okay.
Sir, we want to some from France.
From the Okay. All right.
Thank you.
Next year you have a better company.
Take a photo all together.
I saw your product last year.
Yeah, last year also. This is the company who are exporting more than 150 countries, and also they have a warehouse in Melaka also. Okay, nice. Nice. They have their own distributor channel in Melaka also, and in Malaysia they have some of their manufacturing units.
Okay, to.
And they produce the mango juice there. And they have some other exportable items like pharmaceuticals, like ceramic items, the leather products and the plastic items. These are all items from the High Commission. We promote the export of these items. And the ready-made garments.
What's your trade value coming to Malaysia, all the products?
Trade value near about 300 million US dollars.
To Malaysia?
To Malaysia. Yeah, 300 million US dollars. Mainly the ready-made garments. Million.
Yeah. If US dollar, it's close to 1 million Malaysia.
Yeah. The market is very big. We are trying, sir, to diversify our
A lot, a lot.
Encik Syukri ni sebenarnya kalau dalam industri halal ni memang dia adalah seorang yang sangat popular lah. Jadi duduk sini dengar sebabnya apa yang kita akan bincangkan ni adalah.